গাইজ, ব্রেকিং নিউজ, গ্যারেনা আমাদের বারোটা ম্যাপকে রিমুভ করে দিতে চলেছে। ভাই, একদম সত্যি কথা, আমাদের এই বর্তমানে চলা বারোটা ম্যাপ রিমুভ হয়ে যাবে এবং এর মধ্যে দিয়ে সম্পূর্ণ নতুন একটা বারোটা ম্যাপ পাবা। ফ্রি ফায়ারের সব থেকে বড় ব্রেকিং নিউজ, এমনটা বলতে হবে কোনোদিন আমি ভাবতেও পারি না। অন্যদিকে আমাদের অ্যাডভান্স সার্ভারে নতুন করে এমন সব এবিলিটি যুক্ত হয়েছে, ভাই গেম টোটালি বরবাদ। আমি দেখার পর শক হয়ে রয়েছি, এগুলো কি গানের এবিলিটি না দেখালে বুঝবে না গানের পাওয়ার সম্পর্কে। প্রথম বিগ চেঞ্জেস, লাস্টে যখন আমি ওবি আপডেটের ভিডিওটা পাবলিশ করি তখন বলছিলাম যে আমাদের ক্লক টাওয়ারের কালার পুরোপুরি পরিবর্তন হয়ে যাচ্ছে। ক্লক টাওয়ারের প্রকৃতপক্ষে কালার না, গ্যারেনা পুরোপুরি ক্লক টাওয়ারকে পরিবর্তন করে দিতে চলেছে। এটা বোঝার জন্য তোমাদের একটু মনোযোগ দিয়ে দেখতে হবে। এজ কিন্তু তোমরা যদি এখানে ভালো করে খেয়াল করো, ক্লক টাওয়ারের উপরে খুব সুন্দর করে কিন্তু একটা ডিজাইন শো করতেছে। এখানে যে ক্লক টাওয়ারের ডিজাইনটা দেখতে পারতেছো, এটা সম্পূর্ণ রমাদানের উপরে ডিপেন্ড করে বানানো হয়েছে। আমরা যখন রোজা রাখি, ইউনো চারটার দিকে রোজা রাখার জন্য সেহরি সবাই খাই, ওই ক্লক টাওয়ারের টাইমিংটার উপরে ডিপেন্ড করে রোজা রাখার কাইন্ড অফ একটা আকৃতি দিয়ে দিচ্ছে আর কি। এই পরিবর্তনটা সম্পূর্ণ রমজানের উপরে হতে চলেছে। এটা সম্ভবত যেদিন থেকে রোজা শুরু হয়ে যাবে এই জায়গাটা সম্পূর্ণটা চলে আসবে। এখন ল্যান্ড করলে এমনটা দেখাইতেছে শুধুমাত্র কালার পরিবর্তন হয়েছে, প্রকৃতপক্ষে এখানে সম্পূর্ণ ক্লক টাওয়ারটাকে পরিবর্তন করে দেওয়া হয়েছে। যেদিন থেকে আমাদের রোজা শুরু হয়ে যাবে সেদিন থেকে আমাদের সুন্দর করে পরিবর্তন হয়ে যাবে ক্লক। Changes number two, তো নাম্বার টু তে যে পরিবর্তনটা আছে ফ্রি ফায়ার গেমের নতুন সাপ্লাই। আমাদের ফ্রি ফায়ার গেমের নতুন করে এরকম সাপ্লাই বক্স অ্যাড হবে। এই সাপ্লাই বক্সটাকে তুমি যে কোনো জায়গায় যে কোনো সময় ইউজ করতে পারবে। তোমাকে এআরএম এবং এসএমজি এক হাজার দিয়ে দেবে। লাইক এখন যদি তুমি এই সাপ্লাই বক্সের সামনে যাও, এসএমজি আটশো দেওয়া হয় এবং এআরএম দেওয়া হয় এক হাজার এবং সুপার মিডি একসাথে দশটা দেওয়া হয়, স্নাইপার এমও একসাথে পঞ্চাশটা এবং একই সাথে এসজি এমও দেওয়া হয় পঞ্চাশটা। এটার মাধ্যমে ইজিলি লুট কমপ্লিট হয়ে যাবে। ম্যাপের বিভিন্ন জায়গাতে এরকম সাপ্লাই বক্স পাওয়া যায়।